SHIKKHA ROOM-এ সকলকে স্বাগত। আজকে আমরা ভারতীয় দর্শনের অন্য একটি অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে বেদান্ত দর্শন। আজকে বেদান্ত দর্শনের পার্ট ওয়ানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এভাবে আমরা ধাপে ধাপে আস্তে আস্তে বেদান্ত দর্শনের বিভিন্ন পার্টে ভাগ করে আলোচনা করব, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি যে এই পিডিএফটি ডাউনলোড করতে গেলে কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে হবে, কারণ ভিডিওর মাঝখানে কোনো এক জায়গায় আমি পাসওয়ার্ডটা উল্লেখ করে দেবো, যে পাসওয়ার্ডটার সাহায্যে তোমরা সহজে ডাউনলোড করতে পারবে পিডিএফটা, ঠিক আছে? আর ভিডিওটা পুরোটা দেখা উচিত, কারণ প্রত্যেকটার সঠিক উত্তরগুলো ভিডিওর মাধ্যমে বলে দেওয়া আছে, তাই পারলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, ঠিক আছে? তারপর তোমরা পিডিএফটা ডাউনলোড করে তোমাদের কাছে রেখে দেবে। দেখো, প্রথমে আছে যে বেদান্ত দর্শনের প্রবর্তককে, অপশানে কি কি আছে? মহর্ষি জৈমিনী, মহর্ষি বাদরায়ণ, মহর্ষি কপিল নাকি মহর্ষি গৌতম? এখানে চারটি অপশনের মধ্যে উত্তর হবে মহর্ষি বাদরায়ণ, ঠিক আছে? দু নম্বরে দেখো, অদ্বৈত বেদান্ত দর্শনের আদি গ্রন্থ কি? উপনিষদ, শ্রীভাষ্য, ব্রহ্মসূত্র, শ্রীমদ্ ভগবদ্গীতা। উত্তর হবে অপশন গো ব্রহ্মসূত্র। তিন নম্বরে আছে দেখো যে ব্রহ্মসূত্র কার লেখা? মহর্ষি জৈমিনী, মহর্ষি বাদরায়ণ, মহর্ষি কপিল নাকি মহর্ষি গৌতম? উত্তর হবে মহর্ষি বাদরায়ণ। চার নম্বর আছে দেখো যে শারীরক ভাষ্য কার লেখা? রামানুজ, শঙ্করাচার্য, বল্লভাচার্য নাকি মাধবাচার্য? এই চারটি অপশনের মধ্যে উত্তর হবে শঙ্করাচার্য, অপশন খ। পাঁচ, শ্রীভাষ্য কার লেখা? রামানুজ, শঙ্করাচার্য, বল্লভাচার্য নাকি মাধবাচার্য? এখানে উত্তর হবে অপশন ক রামানুজ। ছয়, মান্ডুক্যকারিকা কার লেখা? অপশন ক রামানুজ, খ শঙ্করাচার্য, গ বল্লভাচার্য নাকি অপশন ঘ আচার্য গৌড়পাদ? এখানে উত্তর কি হবে? উত্তর হবে আচার্য গৌড়পাদ, ঠিক আছে? সাত, বিবেক চূড়ামণি কার লেখা? রামানুজ, শঙ্করাচার্য, মাধবাচার্য না আচার্য গৌড়পাদ? এটা উত্তর কি হবে? এটা উত্তর হবে শঙ্করাচার্য, ঠিক আছে? আট, বিশুদ্ধ অদ্বৈতবাদের প্রধান প্রবর্তককে? অপশন ক রামানুজ, খ শঙ্করাচার্য, গ মাধবাচার্য এবং ঘ আচার্য গৌড়পাদ। এটা উত্তর হবে শঙ্করাচার্য, অপশন খ।
নয়, বিশিষ্টাদ্বৈতবাদের প্রবর্তককে? অপশন ক রামানুজ, খ শঙ্করাচার্য, গ মাধবাচার্য এবং ঘ আচার্য গৌড়পাদ। এখানে উত্তর হবে ক, অর্থাৎ রামানুজ। শুদ্ধা অদ্বৈতবাদের প্রবর্তককে? অপশন ক রামানুজ, খ শঙ্করাচার্য, গ মাধবাচার্য এবং অপশন ঘ বল্লভাচার্য। এটা উত্তর হবে বল্লভাচার্য, অর্থাৎ অপশন ঘ। এগারো, সর্ববেদান্ত সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? অপশন আছে দেখো ক রামানুজ, খ শঙ্করাচার্য, গ নিম্বার্কাচার্য এবং ঘ আচার্য গৌড়পাদ। এখানে উত্তর হবে আচার্য শঙ্কর বা শঙ্করাচার্য, অপশন খ। বারো, দ্বৈতাদ্বৈতবাদের অর্থাৎ দ্বৈত অদ্বৈতবাদের প্রবর্তককে? ক রামানুজ, খ শঙ্করাচার্য, গ নিম্বার্কাচার্য এবং ঘ মাধবাচার্য। এটার উত্তর হবে নিম্বার্কাচার্য, অর্থাৎ অপশন গ। তেরো, আচার্য শঙ্করের গুরু হলেন গৌড়পাদ, গোবিন্দ, নিম্বার্কাচার্য নাকি মাধবাচার্য? অপশন হবে খ এর উত্তর। ঠিক আছে। চোদ্দ, দেখো আচার্য গোবিন্দের গুরু হলেন কে? অপশন আছে আচার্য গৌড়পাদ, আচার্য বল্লভ, আচার্য নিম্বার্ক এবং আচার্য মাধব বা মাধবাচার্য। এই চারটি অপশনের মধ্যে উত্তর হবে অপশন ক আচার্য গৌড়পাদ। ঠিক আছে। এবার দেখো পনেরো, অদ্বৈত বেদান্ত দর্শনে মায়াকে বলা হয় কি? সৎ, অসৎ, সদসৎ না অনির্বচনীয়? এর উত্তর হবে অপশন ঘ অনির্বচনীয়। ষোলো, শঙ্করাচার্যের মতে মায়ার শক্তি কয়টি? একটি, দুটি, তিনটি না চারটি? উত্তর হবে দুটি। সতেরো, মায়ার শক্তি দুটি হল আবরণ ও বিক্ষেপ, আবরণ ও ইচ্ছাশক্তি, গ ইচ্ছাশক্তি ও জ্ঞান এবং ঘ আবরণ জ্ঞান। কোন দুটি হচ্ছে মায়ার শক্তি? এখানে উত্তর হবে অপশন ক আবরণ ও বিক্ষেপ শক্তি।
আঠারো, উপনিষদকে মুখ্যত কি দর্শন নামে অভিহিত করা হয়? সাংখ্য দর্শন, ন্যায় দর্শন, বেদান্ত দর্শন না উত্তর মীমাংসা দর্শন? এখানে উত্তর হবে বেদান্ত দর্শন। উনিশ, অদ্বৈত বেদান্তের মূল প্রতিপাদ্য বিষয় হল জীবের স্বরূপ প্রতিপাদন, খ ব্রহ্মের স্বরূপ প্রতিপাদন, গ জীব ও ব্রহ্মের ভিন্নতা প্রতিপাদন এবং ঘ জীব ও ব্রহ্মের অভিন্নতা প্রতিপাদন। এখানে উত্তর হবে অপশন খ, ব্রহ্মের স্বরূপ প্রতিপাদন। কুড়ি, ব্রহ্ম বিবর্তবাদী কাকে বলা হয়? রামানুজ, শঙ্করাচার্য, দ্বৈপায়ন না মাধবাচার্য? এটা উত্তর হবে শঙ্করাচার্য, অর্থাৎ অপশন খ। একুশ, ব্রহ্ম পরিণামবাদী কাকে বলা হয়? রামানুজ, শঙ্করাচার্য, চার্বাক নাকি কণাদ? এর উত্তর হবে অপশন ক, রামানুজ। বাইশ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, এটি কে বলেছেন? রামানুজ, শঙ্করাচার্য, গৌতম বুদ্ধ নাকি মহাবীর? এটির উত্তর হবে শঙ্করাচার্য বা আচার্য শঙ্কর, অপশন খ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটা দর্শনের মক টেস্টের ব্যবস্থা করেছি, যার লিঙ্ক নিচে দেওয়া আছে। যদি পারো অবশ্যই ওই লিঙ্কে গিয়ে তোমরা মক টেস্ট দিতে পারো এবং সেখানে তোমরা স্কোরও জানতে পারবে কে কত স্কোর পেয়েছো। মাত্র ত্রিশ নম্বরের মক টেস্টের ব্যবস্থা করেছি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য।
এছাড়া বাকিরাও মক টেস্ট, এই মক টেস্টটা দিতে পারো, জানতে পারবে যে তোমরা কতটা উত্তর দিতে পারছো বা তোমাদের স্কোর কত। ঠিক আছে, পরীক্ষা দেওয়ার সাথে সাথেই কিন্তু স্কোর তোমরা জানতে পারবে। লিঙ্ক আমি নিচে দিয়ে দিয়েছি, তোমরা পারলে অবশ্যই লিঙ্কে গিয়ে তোমরা মক টেস্ট দিতে পারো। তেইশ, শঙ্করাচার্যের মতে জগৎ কোন ধরনের সৎ? পারমার্থিক, ব্যবহারিক, প্রাতিভাষিক না কোনোটি নয়? এর উত্তর হবে কোনোটি নয়। ঠিক আছে। চব্বিশ, কোন দিক থেকে ব্রহ্ম সগুণ? পারমার্থিক, ব্যবহারিক, উভয় না কোনোটি নয়? এর উত্তর হবে ব্যবহারিক দিক থেকে ব্রহ্ম হলো সগুণ। পঁচিশ, কোন দিক থেকে ব্রহ্ম নির্গুণ? পারমার্থিক, ব্যবহারিক, উভয় না কোনোটি নয়? এটা হবে পারমার্থিক, অর্থাৎ অপশান ক। ছাব্বিশ, সগুণ ব্রহ্মের অপর নাম কি বা সগুণ ব্রহ্ম কাকে বলা হয়? ঈশ্বর, জীব, পরাব্রহ্ম, কার্যব্রহ্ম, কোনটি? এই চারটি অপশনের মধ্যে অপশন ক, অর্থাৎ ঈশ্বরকে সগুণ ব্রহ্ম বলা হয়। সাতাশ, ব্রহ্ম সগুণ একথা কে বলেছেন? ক রামানুজ, খ শঙ্করাচার্য, গ গৌতম বুদ্ধ এবং ঘ কণাদ। কী হবে? এর উত্তর হবে রামানুজ, অর্থাৎ ব্রহ্ম সগুণ এ কথাটি রামানুজ বলেছেন। আঠাশ, অদ্বৈত বেদান্ত মতে কোনটি সত্য? নির্গুণ ব্রহ্ম, ঈশ্বর, জগৎ না ব্যবহারিক জীব? কোনটি সত্য? এর উত্তর হবে অপশন ক, নির্গুণ ব্রহ্মই একমাত্র সত্য। উনত্রিশ, জীব স্বরূপত কী রকম বা কী রূপ? ব্রহ্ম, ঈশ্বর, কর্তা না বহু? কী হবে? এর উত্তর হবে ব্রহ্ম। তিরিশ, শঙ্করের মতে মুক্তির উপায় হলো জ্ঞান, ভক্তি, কর্ম নাকি যোগ? এই চারটি অপশনের মধ্যে উত্তর হবে অপশন ক, জ্ঞানই হলো একমাত্র মুক্তির উপায় শঙ্করের মতে। তাহলে এ হলো আজকের মোট ত্রিশটির প্রশ্নোত্তর, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা সেকেন্ড পার্টে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। আর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে।